ইসরায়েল ইরান উত্তেজনার মধ্যেই ঘটেছে এক নাটকীয় এবং তাৎপর্যপূর্ণ ঘটনা। ইসরায়েলি একটি এফ সিক্সটিন যুদ্ধবিমান সফলভাবে গুলি করে ভূপাতিত করেছে ইরান থেকে ছোড়া একটি আক্রমণাত্মক ড্রোন। আকাশে ধাবমান সেই ড্রোনটি ধ্বংস হওয়ার মুহূর্তে পুরো আকাশে বিশাল আগুনের গোলা সৃষ্টি হয়, যা স্থানীয় বাসিন্দারা ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। ড্রোনটি ইসরায়েলের দক্ষিণাঞ্চলের দিকে অগ্রসর হচ্ছিল বলে জানা যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ শুরু থেকেই ড্রোনটির গতিপথ নজরে রাখছিল। ড্রোনটি ইসরায়েলের আকাশসীমা লঙ্ঘন করার সঙ্গে সঙ্গে অপারেশনাল প্রস্তুত এফ সিক্সটিন বিমানে থাকা পাইলট দ্রুত সিদ্ধান্ত নিয়ে এটি লক্ষ্য করে মিসাইল নিক্ষেপ করেন। কিছু সেকেন্ডের মধ্যেই আকাশে বিশাল বিস্ফোরণ ঘটে এবং ড্রোনটি ধ্বংস হয়ে মাটিতে পড়ে। এই ঘটনাটি ইসরায়েলের প্রতিরক্ষা কৌশলের একটি বড় সাফল্য হিসেবে বিবেচিত হচ্ছে। সাম্প্রতিক সময়ে ইরান থেকে বিভিন্ন ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে, যার বেশিরভাগই প্রতিহত করেছে আয়রন ডোম এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এই ধরনের সামরিক যুদ্ধবিমান থেকে সরাসরি ড্রোন ভূপাতিত করার ঘটনা তুলনামূলকভাবে কমই দেখা যায়। বিশ্লেষকদের মতে, ইরানের এই ড্রোন ছিল একটি সশস্ত্র এবং দূরপাল্লার আক্রমণাত্মক ড্রোন, যার লক্ষ্য হতে পারত কোনো সেনাঘাঁটি বা গুরুত্বপূর্ণ অবকাঠামো। এর সফলভাবে ধ্বংস হওয়া ইসরায়েলি জনগণের মধ্যে কিছুটা স্বস্তি এনে দিলেও বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনা যুদ্ধাবস্থার সম্ভাবনাকে আরও বাড়িয়ে দিচ্ছে। ঘটনার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী এক বিবৃতিতে জানান, আমাদের নিরাপত্তা বাহিনী সদা প্রস্তুত এবং আমরা যে কোনো হুমকির জবাব যথাযথভাবে দিতে সক্ষম। তিনি আরও বলেন, ইসরায়েল নিজের আকাশসীমা রক্ষায় কোনো ধরনের ছাড় দেবে না। এই ঘটনার ভিডিও ইতিমধ্যে বিশ্বজুড়ে ভাইরাল হয়ে গেছে এবং এটিকে চলমান মধ্যপ্রাচ্যে উত্তেজনার এক জীবন্ত প্রমাণ হিসেবে দেখা হচ্ছে।